মুহূর্তে আমরা উপস্থিত দমদম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আজকে হাজী সাহেবদের দ্বিতীয় ফ্লাইট সুদূর মদিনা শরীফ থেকে দমদম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে উপস্থিত হচ্ছে। তানারা এসে গেছেন। হাজী সাহেবরা সোনার মদিনা ঘুরে এসছেন, তানাদের কেমন অনুভূতি এবং তানার বাড়ির আত্মীয় স্বজনেরা যারা এসছে তানাদের কেমন অনুভূতি, চলুন শোনাবো। আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি, খুব ভালো।
আপনি আপনি সরাসরি ফিরছেন মদিনা থেকে, কেমন ছিল মদিনা বলুন একটু?
হ্যাঁ, মদিনা খুব ভালো ছিল, খুব ভালো। সোনার মদিনা, হ্যাঁ সোনার মদিনা।
সোনার মদিনা সবাই বলে, সত্যি কি সোনার মদিনা? ফিরে আসার মতো জায়গা কি?
না, ফিরে সে তো আরো ভালো হতো।
চিরজীবন যদি থাকতে হতো আরো ভালো হতো,
আরে মদিনা নবীর দেশ, ভালো হতো মানে
সে জায়গা থেকে ফিরে আসার মতো না।
ফিরে আসার মতো।
আবার যদি আল্লাহ নসিবে করে কি আমানিল্লাহ।
অবশ্যই দোয়া করবেন।
ওই ওই জিনিসটা ভাষায় বলে বোঝানো যাবে না। আজও হৃদয় কাঁদছে মদিনার জন্য, আমি বলার মতো কোনো অবস্থাতে নেই।
হ্যাঁ, অনেকে এর আগে আমরা যত এখানে কথা বলেছি হাজী সাহেবদের সাথে, তানারাও বলেছে যে যদি ভিসা চিরজীবনের মতো হতো তাহলে থেকে যেতাম, আসতাম না।
জি জি সেটাই।
আপনার কি মনে হয়?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ ভাষায় বলা যাবে না, এ অভ্যন্তরীণ ব্যাপার। কি বেশাক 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 মন চায় না মক্কা মদিনা আসতে মন চায় না।
যে আসতে কখনো মন চায় না, কেমন পরিষেবা ছিল ওদিকে সর্বদিক থেকে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বহুত আছে সর্বদিক থেকে, আলহামদুলিল্লাহ।
খুব ভালো, মানে সবাই তো আল্লাহর নেমাত ছিল।
আচ্ছা আচ্ছা, ভালো লেগেছে খুব, আবার যেতে মন চায়।
আবার যতবার যেতে চায়, মানে যতবার যাওয়া হবে অতবার যাবো।
তানাদের নিয়ে আসা হচ্ছে, দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের ভিতর থেকে তানাদেরকে বার করে নিয়ে আসা হচ্ছে। আর তানাদের আত্মীয় স্বজন যারা তানারা অপেক্ষারত আছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নিউ টাউন টুডের পর্দায় হাজী সাহেবগণ তানারা একে একে কিন্তু এই প্রথম বেরিয়ে আসলো দ্বিতীয় ফ্লাইটের হাজি। এই মুহূর্তে হাজী সাহেবরা কিন্তু একে একে বেরিয়ে আসছে এয়ারপোর্টের ভিতর থেকে। আপনারা সরাসরি দেখছেন এয়ারপোর্টের ভিতর থেকে কিন্তু একে একে হাজী সাহেবগণ তানারা বেরিয়ে বেরিয়ে আসছে, আত্মীয় স্বজনের কাছে পৌঁছাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি কি মহাব্বত, কি ভালোবাসা। এই চল্লিশটা বিয়াল্লিশটা দিন পরে কিন্তু তারা বাড়ি ফিরেছে, সেই ফেরায় ছোট্ট বাচ্চার মহাব্বত। হাজী সাহেবগণ একে একে কিন্তু এয়ারপোর্টের ভিতর থেকে বাইরে বার হয়ে আসছে, আত্মীয় স্বজন যারা তাদের কাছে এগিয়ে আসছে। একে একে হাজী সাহেবগণ যারা এয়ারপোর্ট থেকে সোনার মদিনা থেকে এয়ারপোর্টে এসে পৌঁছে তারা বাইরে বার হয়ে আসলেন, দেখতে পাচ্ছেন সরাসরি।
আপনারা দেখছেন সরাসরি কিন্তু মদিনা থেকে ফিরে কান্নায় ভেঙে পড়েছে কিভাবে বাড়ির আত্মীয় স্বজন যারা ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে তারা কান্নায় ভেঙে পড়েছে যে এতদিন পর এই যে দেখা। এই।